আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন সকাল 8টা, ঘুম থেকে উঠে পড়লাম। এখন ব্রাশ করে নিজের কিছু কাজ আছে সেগুলো সেরে নেব। আপনাদের সাথে অনেক সময় ভিডিও শেয়ার করা হয় না, এজন্যই ভাবলাম ছোট্ট একটা ভিডিও তৈরি করে ফেলি। সকাল থেকে দুপুর পর্যন্ত আমি সারাদিনে কি কি করি। ব্রাশ শেষে গত রাতে ভিজিয়ে রাখা মেথি পানি, জিরা পানি, আজওয়াইন সব মিলিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা গরম করে খেয়ে নিন। চলুন দেখে আসা যাক আমার গাছগুলোর কি অবস্থা। বরাবরই গাছ আমার খুব ভালো লাগে, এজন্য যেখানে যতটুকু পারি গাছ লাগাই। এখানে পুদিনা পাতা গাছ হয়েছে অনেক, তাতে মরিচ গাছের কিছু বীজ পড়েছে, সেগুলো থেকেও গাছ হয়ে গেছে। গাছগুলোয় পানি দিয়ে অন্যান্য গাছগুলো একটু দেখে রাখি। আমার অ্যালোভেরা গাছটা অনেক সুন্দর হয়েছে, যদিও এখন শীতের সময়, এজন্য এগুলো কিছু ব্যবহার করা হয় না। এই গাছটার নিচে আমি কিছু কালো জিরা ফেলে রেখেছিলাম, সেখান থেকে গাছ হয়েছে। এই গাছটার নাম আমার এখন মনে নাই, কিন্তু গাছটা আমার খুব ভালো লাগে। ছোট ছোট সাদা তিন পাপড়ির গাছ। যাই হোক, অনেকগুলোই গাছ আছে এখানে। আমার লেটুস পাতা গাছ, সেও খুব হেলদি আছে, এখন খাওয়ার সময় হয় না। যাই হোক, পরবর্তীতে দেখা যাবে। প্রায় আধা ঘন্টা হয়ে গেছে আমি পানিটা খেয়েছি। এবার রাতে ভিজিয়ে রাখা এখানে চিয়া সিড, ফ্লাক্স সিড, কিশমিশ এবং কিছু কুমড়োর বীজ আছে, সেগুলো আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। আমার সকালের নাস্তা হিসেবে আমি এখন এগুলোই খাবো। যেহেতু একা মানুষ, তাই আর কোনো ঝামেলা নেই, কিন্তু এই রুটিনটা নিয়মিত ফলো করার চেষ্টা করি। এখানে ডিটক্স ওয়াটার বানিয়ে রেখেছি রাত্রে, সারাদিন আমার এটাই খাওয়া। এখানে 3টা খেজুর নিয়েছি, কিন্তু খাবো 2টা, কারণ 3টা খেজুরে অনেক মিষ্টি, আমি খেতে পারি না। যেহেতু মিষ্টি আমি বরাবরই কম পছন্দ করি। এখানে কেক বানিয়েছিলাম গতকাল, সেগুলোও রয়ে গেছে, এখন এগুলো খাওয়া হবে না। আর একটা ডিম সিদ্ধ।
চিয়া সিড ভিজানো পানিটা আগে খেয়ে নিব, নিয়ে 1 ঘন্টা পর অন্য কিছু খাবো। সারাদিনই বাসায় আমি একা থাকি, কিভাবে কাটে আমার সময় সেটা শেয়ার করার জন্যই আজ আপনাদের সাথে আমার এই ভিডিও শেয়ার করা। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার খাওয়া হয়ে গেছে। এবার 2 গ্লাস পানি। এখন 8:30 বাজে। মিনিমাম 1 ঘন্টার মধ্যে আমি আর কিছু খাবো না। 1 ঘন্টা পর আমি ডিম এবং অন্যান্য কিছু খেয়ে নেব। খাওয়া দাওয়া শেষ করে এখন বাজে 10টা। বেরিয়ে পড়লাম নিজের কাজের উদ্দেশ্যে। এখানে আমি একটা ক্লাস করি, সামনে আপনাদের সাথে শেয়ার করব কি করি আর কোথায় এটা। যাই হোক, আমাদের ক্লাস শুরু হয়ে গেছে। আজকে আসতে আমার লেট। তাড়াতাড়ি এখান থেকে ক্লাস শেষ করে আমার বাসায় যাইতে যাইতে 1টা। বাসায় এসে খুব জলদি করে রান্না চাপিয়ে দিয়েছি। আমার রান্না প্রায় শেষের পথে। এখানে ফুলকপির তরকারি, টমেটো, আলু, মাছ দিয়ে রান্না, সাথে আমার খুব পছন্দের একটি খাবার। এখানে আলু, মাছের মাথা এবং সাথে কিছু তেল রয়েছে মাছের, সেটা চচ্চড়ি। আর এখানে অল্প একটু শাক ভাজি এবং কালো জিরা ভর্তা। আজকে লাঞ্চে আমার এই তরকারি রান্না শেষ। এবার ঝটপট আমার খিদে পেয়ে গেছে বলে আমি খেতে বসে যাব। এখন ঘড়িতে বাজে প্রায় 2:30। আমি খুব দ্রুত খেতে পারি না, যার কারণে আপনাদের সাথে সম্পূর্ণ ভিডিও শেয়ার করা সম্ভব না। মাঝে মধ্যে ছোটোখাটো একটু ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম। শাক আমার তেমন পছন্দের না, তবুও খাইতে হয়। এবার আমার ফেভারেট তরকারি দিয়ে খাওয়া। এটা হলে আমার আর কিছুই লাগতো না, কিন্তু তবুও ফুলকপির তরকারি রান্না করে রাখলাম, কালকের জন্য হয়ে যাবে আমার।
সারাদিন বাসায় একা, একার জন্য রান্না এবং এক একাই খাওয়া। যখন আমার হাজব্যান্ড বাসায় আসে তখন তো দুইজন একসাথেই খেতে বসা হয়, কিন্তু অন্যান্য দিন তাকে ছাড়া আমার আসলে ভালো লাগে না। নিজের জন্য আমি প্রতিদিন রান্না করি না, একদিন পর পর। আমার খাওয়া শেষ, থালা বাসনগুলো ধুয়ে আমি এখন একটু রেস্টে যাব। এই আমার সারাদিনের কাজ। আমি ভাত খাওয়ার সাথে পানি খাইনি, এজন্য এখন পানিটা খেয়ে নিলাম। খেয়ে এখন আমি রুমে চলে আসব। বাইরের অবস্থাটা একটু দেখে নিই জানালা বন্ধ করার আগে। 1-1.5 ঘন্টা রেস্টে থাকবো এখন, আর নিজের যদি অন্যান্য কাজ থাকে সেগুলো করব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।